মিথ্যে স্বপ্নটা, কবি Ajit Kumar Dey. মিথ্যে কেন বয়ে বেড়ানো নীলাম্বরী শাড়িটা, হাতের শাখার সিঁদুর আর সেই রাতের মিথ্যে স্বপ্নটা। সবাই তো ভেসে গেছে সময়ের স্রোতে, মনের সাজানো বাগান গেছে শুকিয়ে। পূর্ণিমা রাতে বাতায়নে দাঁড়িয়ে খুঁজেছিলে তুমি সুখ নীলাম্বরে, হঠাৎ দমকা ঝড়ে উড়িয়ে নিয়ে গেছে তোমার স্বপ্নের সুখ। উঠেছিল ঢেউ তোমার বক্ষ মাঝে, এক দুঃস্বপ্নের রাতে ঢেউ মিশে গেছে বালুচরে। কেন বয়ে বেড়াও তুমি মিথ্যা স্বপ্নের সুখ, যা ছিল না তোমার, কখনো হবে না তোমার। এই দুঃখের পৃথিবীতে ঘুমিও না, জেগে থেকে দেখো একা তুমি নও, তোমারই মতো দুঃখের সাথী আছে অনেকে। নিজের মতো বাঁচো নিজের আনন্দে, সজাগ থেকো সকলের মাঝে, হেঁটে চলো ভালো বন্ধুর হাত ধরে। সজাগ থাকো সকলের মাঝে, হেঁটে চলো ভালো বন্ধুর হাত ধরে। ধন্যবাদ।